খুব শরীর খারাপ করেছে জানো, কিচ্ছু খেতে চাইছে না, কিচ্ছু খাচ্ছে না। সকাল থেকে একটা বিস্কুট না কিচ্ছু খায়নি। কেন কেন বাবাটা, আমার বাবাটা কই? এই দই দিয়ে দেখো ভাত মেখেছি, খাইয়ে দিচ্ছি। বাবাটা বাবাটা বাবাটা। শরীর খারাপ করলে না খুব গ্যাস হয়ে গেছে জানো। এক যে সকালবেলা উঠে 8টা 10টা বিস্কুট খায়, একটা কিচ্ছু মুখে দেয়নি। খাও বকবে ওরা, দেখেছো? ও তোমার দেখছো, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, এই ওদিকে তাকাও, তুললাই কেন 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 তাড়াতাড়ি করে কেন, তাড়াতাড়ি করে কেন? বিকেলবেলা আইসক্রিম এনে দেবো, ঠিক আছে? তুমি আইসক্রিম খাবে তো? খাবে না আইসক্রিম? ফেলে দিচ্ছ ভাত? আইসক্রিম এনে দেবো, ঠিক আছে? বাবাকে বলবো আইসক্রিম নিয়ে আসবে তুলার জন্য। তুলাই শরীর খারাপ তো, তাই তুলা আইসক্রিম খাবে বলেছে। কালকে রাত্রে দুবার বমি করেছে, কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু না। কি জানি খাবারটা খাওয়াচ্ছি এখন, আমি বমি করে দেবে নাকি জানি না। কতক্ষণ পেট খালি রাখবো বলো? একটুখানি ভাত নিয়েছি, দই দিয়ে মেখেছি। খাও খাও খাও, কেন তাতে করে কেন, তাতে করে কেন? আইসক্রিম নিয়ে আসবো, আইসক্রিম খাবে তো? আইসক্রিম কুকুন কুকুন তো কি হাই বলে দাও, হাই বলো, হাই। তুলার শরীরটা একদম ভালো নেই গো। সকালবেলা পুজো দিতে গেছিলাম, সেখান থেকে প্রসাদ আনলে ও খাওয়ার জন্য কেমন করে, আজকে সেই প্রসাদও একটু মুখে দিতে পারিনি। শুধু চরণামৃতটা একটু খাইয়ে মাথায় বুলিয়ে দিয়েছি, শরীরটা ভালো হয়ে যায়। খাবারটা খাওয়াচ্ছি, বমি যদি করে দেয় ব্যাস হয়ে গেল। ওর হাতে ব্যথা হয়েছিল, সেই ব্যথার জন্য ডাক্তার একটা নার্ভের ওষুধ দিয়েছে, সেই নার্ভের ওষুধটা খাইয়েছি, কিন্তু গ্যাসের ওষুধ ফুরিয়ে গিয়েছিল, গ্যাসের ওষুধটা খাওয়ানো হয়নি, ব্যাস পুরো গ্যাস হয়ে গেছে। টুকু দাদার সাথে খেলা করতে গিয়ে এই হাত পুরো স্লিপ কেটে গেছে, সেই থেকে হাতে ব্যথা। ডাক্তারের কাছে নেওয়া হয়েছে, ডাক্তার ব্যথার ওষুধ দিয়েছে, সঙ্গে বলেছে শিরায় মনে হয় টান লেগেছে, নার্ভের ওষুধ দিয়েছে। খেতে চায় না কিচ্ছু, খাওয়া যত বড় হচ্ছে খাওয়া দাওয়া একদম সব গেছে।
আবার এই ফেলে দেবো। এই আচ্ছা আচ্ছা, আর দেবো না, আর দেবো না, না কেন মেনা মতো বাদ হয়ে গেছে। কুকুন কুকুন খাও। ও নিচের বাচ্চাগুলোকেও খেতে দিতে যেতে হবে। ওরা কি দিয়ে খাবে আজকে? খাও না। ওরা আবার দই দিয়ে খেতে চায় না, নষ্ট করে ভাত। দুধটা খায়, দুধ আছে দেখি, দুধ দিয়েই দিয়ে দেবো, খেয়ে খাইয়ে দিতে। ভাত খেতে ভালো লাগছে না? মা খায়নি, দাদা খায়নি। বসো বসো, মুখ ধুয়ে দেবো, বসো। হাই করে দাও ওদেরকে, হাই করে দাও, হাই বলে দাও, হাই। দাঁড়া, বসো এখানে বসো, মুখ ধোয়াতে হবে ভালো করে। মুখ ধুয়েছি, মুখটা মুছাতে হবে না? ও কি বলছে দেখো তো, বগলু বগলু বলছে। কালকে তুই তো ফুচকা খেয়েছিস, শরীর খারাপ হয়ে চলে গেছে। আর খাবি ফুচকা? হবে না বাবা? পগলা পগলা কত, পগলা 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 কত হবে না? কি হলো, হিচকি উঠছে? বমি করবি না তো? একদম বমি করবি না, বমি করলে কিন্তু আমি কান্না করবো। উই হুচ। গুকুন গুকুন তাও বন্ধ করে দি।
এই দেখো পেঁপে সিদ্ধ, আলু সেদ্ধ আর টক দই দিয়ে ভাত খেয়ে এখন এখানে আমার টুবলাই বাচ্চা ঘুমাচ্ছে। বাট বেশি জোরে কথা বলছি না, কারণ ও শুনলেই আবার উঠে যাবে। আর ওই যে মেরি ওখানে ঘুমাচ্ছে, আর ওই খাটের তলায় কুটু আছে। শরীর টরীর খারাপ করলে না আমার একদম ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না।
যে সারাদিন হই হুল্লোড় করে বেড়ায়, আজ একদম নেতিয়ে পড়েছে। কি করব বলো? গাইজ, এইমাত্র কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে উঠলাম। এখন ভিডিও এডিটের কাজ আছে, একটু এডিট করে আবার আমি যেদিনকার ভিডিও সেদিনকারই পোস্ট করি, এডিট করে তারপরে তোমাদেরকে পোস্ট করব। আজকের ভিডিওটা একটু ছোটোখাটোই হয়ে গেল, কারণ টুবলাইয়ের শরীরটা ভালো নেই, মনটাও ভালো নেই। তো চলো আর ভিডিওটা বড় করছি না, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।